নমস্কার, আমি চন্দ্রিমা। I hope তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল সবাইকে। আজকে আমি তোমাদের কাছে একটা ইনফরমেশন মানে দিতে এসেছি, সেটা হচ্ছে আমার এই সিলভার প্যান্ডোরাটা, এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে সবার অনেক কোয়ারি আছে, অনেকে অনেক মেসেজেস দিয়েছে, কমেন্ট করেছে যে এটার প্রাইস কি আছে, কোথায় নিয়েছি, লিঙ্ক যদি দেওয়া যায়। তো চলো আমি এই ভিডিওতে তোমাদের যতটা পারবো আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো আমরা এখন কাঠমান্ডুতে থাকি, তো কাঠমান্ডু থেকেই আমার হাজব্যান্ড এটা নিয়েছিল, যেটাই হচ্ছে এই যে লাল বিটস ইয়েলো এরকম করে, আর এই যে মিডিলে যে গোল শেপটা দেখছো, এই শেপটায় লেখা আছে প্যান্ডোরা। এই স্টাইলটাকেই বলা হয়, এটা অরিজিনাল পুরো সিলভার প্যান্ডোরা। ওকে, তো আমি এই যে যখন এটা নেওয়া হয়, আমার এই যে দেখো একদম বাঁ হাতে এটা পরা আছে, খুব সুন্দর একদম বিটসে। তো সবার অনেক কমেন্ট আছে, আমি কিছু কিছু কমেন্টের রিপ্লাই করেছি। তো আমি একদম ক্লিয়ার করে দেওয়ার জন্য একটা ডিটেলিং ভিডিও আজকে করছি। I hope তোমাদের পছন্দ হবে ভিডিওটা, আর এখান থেকে তোমরা সবটা জানতে পারবে। তো আমার হাজব্যান্ড এটা দুটো নিয়েছিল, একটা আমি হাতে হঠাৎই একদিন পরলাম, আর পরে যেটা আমি থাকি, আর একটা দেখো এই যে আমার কাছে একদম নতুন আছে। তবে সিলভার জুয়েলারি যদি সব সময় পরো তার গ্লেজ এফেক্ট কিন্তু একটু কমবে, অবশ্যই কমবে, এটুকু বলতে পারি। আমার আমি অনেকটা বেশি জল ঘাটাঘাটি না করলেও একটু কমেছে। এবার এটা দেখো, এটা হচ্ছে একদম মানে একদম পিওর আছে, মানে একদম এটা কি বলবো, এটা আমার একদম ইউজ হলো না, এটা একদম নতুন। এটাতে হচ্ছে সিলভার এই যে বিটসটা, এটা একটা নিচে হ্যাঙ্গিং আছে, পুরো অরিজিনাল এই প্যান্ডোরাটা, ঠিক আছে। এবার এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্যান্ডোরা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েট হয়। এটা আমাদের কাঠমান্ডু থেকেই শপিং করা, তাই আমি কোনো লিঙ্ক তোমাদের প্রোভাইড করতে পারবো না। আমার হাজব্যান্ড এটা গিফট করেছিল দুটো আমাকে, তো একটা আমি একদিন হঠাৎই ওর হাত থেকে বলেছিলাম পরিয়ে দিতে, তো পরিয়ে দিয়েছিল। এই নতুনটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে অ্যাপ্রক্স ফোরটিন গ্রামস, ঠিক আছে। এটার ওয়েট করে দেখা হয়েছে, এটা হচ্ছে ফোরটিন গ্রাম। তোমাদের কোয়ারির জন্য আমি ডিটেলিং ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে জেনে নিতে পারবে। এটা আমরা কাঠমান্ডু থেকেই একটা সিলভার শপ থেকে দাদার সাথে জানাশোনা ছিল, সেখান থেকেই নিয়েছি। তো দুটো নিয়েছিলাম, একটা পরি, এটা ফোরটিন গ্রামসের, আর এটার অ্যাপ্রক্স প্রাইস ছিল ফোর থাউজেন্ড, ঠিক আছে। তো তোমরা যদি সবসময় ইউজ করো হয়তো বা একটু গ্লেজটা কমতে পারে, আদারওয়াইজ তোমরা যদি তুলে রাখো, অকেশনাল ইউজ করো, সবসময় কিন্তু একটা এরকম গ্লেজ আসবে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তো অরিজিনাল সিলভার প্যান্ডোরার বিভিন্ন ডিটেলিং যা যা আমার দরকার ছিল তোমাদের বলে দিলাম। আমি কোনো লিঙ্ক প্রোভাইড এই জন্যই করতে পারবো না, because এটা আমার অনলাইন শপিং নয়। আর আমি তোমাদেরকে এমন একটা প্লেসে থাকিও না যে যদি কারো পছন্দ হয় তোমাদেরকে আমি সেটা পাঠিয়ে দিতে পারবো। তো তোমরা অনলাইন সার্চ করে দেখতে পারো, আদারওয়াইজ কোনো তোমরা সিলভার শপে গিয়ে এটা সার্চ করে দেখতে পারো।
তো I hope তোমাদের ভিডিওটা থেকে অনেকটা উপকারিতা তোমরা পাবে। তো যাদের যাদের যা কোয়ারি ছিল আমি জানিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, টাটা।